আজকের ভিডিওতে আমরা আলোচনা করব চীনা উৎপাদিত QW-2 MANPADS মিসাইল নিয়ে। এই মিসাইলটি বিশেষভাবে ছোট আকারের, বাহনযোগ্য এবং অত্যন্ত কার্যকর হেলিকপ্টার ও লাইট এয়ারক্রাফ্ট ধ্বংস করার জন্য তৈরি। বাংলাদেশের প্রতিরক্ষা শক্তি বৃদ্ধির প্রেক্ষাপটে এই ধরনের অস্ত্রের গুরুত্ব অপরিসীম। চলুন বিস্তারিত জেনে নেই। QW-2 মিসাইলটি মূলত চীনের NORINCO কোম্পানির তৈরি। এটি একটি শোল্ড-ফায়ার অ্যান্ড ফরগেট মিসাইল, যা সহজেই একজন সেনা সৈন্যের দ্বারা বহনযোগ্য। এর মূল বৈশিষ্ট্য হল এর উচ্চ গতিবেগ, সঠিক লক্ষ্য নির্ধারণ ক্ষমতা এবং কম ওজন। MANPADS অর্থাৎ man portable air defence system, যা অর্থনৈতিকভাবে কার্যকর হলেও অত্যন্ত প্রাণঘাতী। QW-2 মিসাইলের প্রধান লক্ষ্য হল লো ফ্লাইং এয়ারক্রাফট ও হেলিকপ্টার। সামরিক যে কোনো অভিযানে হেলিকপ্টার বা হালকা বিমানের উপস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই মিসাইলগুলো প্রতিরক্ষা বাহিনীর জন্য এক ধরনের গেম চেঞ্জার হিসেবে বিবেচিত। এটি সহজে বহনযোগ্য হওয়ায় সৈন্যরা যে কোনো জায়গায় এই মিসাইল স্থাপন করতে পারে এবং শত্রু বিমানের ওপর হামলা চালাতে পারে। এই মিসাইলের সর্বাধিক কার্যকরী পরিসীমা প্রায় ৫,০০০ মিটার এবং সর্বাধিক উচ্চতা প্রায় ৩,৫০০ মিটার। এটি এর সীমা দ্বারা টার্গেট শনাক্ত করে এবং নিজেই তৎক্ষণাৎ লক্ষ্যভেদে চলতে থাকে। একবার লঞ্চ করলে মিসাইলটি নিজের দিকে লক্ষ্যকে ট্র্যাক করতে থাকে। এই ক্ষমতার কারণে QW-2 মিসাইলকে আধুনিক লড়াইয়ে অত্যন্ত কার্যকর অস্ত্র হিসেবে দেখা হয়। QW-2 মিসাইলের আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হল এর ইনফ্রারেড হোমিং সিস্টেম। এটি মূলত তাপের ভিত্তিতে লক্ষ্য শনাক্ত করে। বিমানের ইঞ্জিন থেকে নির্গত তাপ শনাক্ত করে মিসাইল নিজের পথ ঠিক করে এবং শেষ মুহূর্তে লক্ষ্যকে ধ্বংস করে। এর ফলে দ্রুত গতির হেলিকপ্টার বা বিমানের বিরুদ্ধে এটি অত্যন্ত কার্যকর। চলুন কিছু প্রযুক্তিগত দিকনির্দেশনা দেখা যাক। QW-2 মিসাইলের দৈর্ঘ্য প্রায় ১.৪ মিটার এবং ওজন প্রায় ১২ কেজি। এটি এক ব্যক্তির দ্বারা বহনযোগ্য। মিসাইলটি একটি স্টার্টার ক্যানিস্টারে রাখা থাকে, যা ব্যবহারকারীর জন্য লঞ্চকে সহজ করে। এছাড়াও এটি খুবই টেকসই এবং কম রক্ষণাবেক্ষণ প্রয়োজনীয়, যা যে কোনো যুদ্ধক্ষেত্রে গুরুত্বপূর্ণ। এই মিসাইলের অপারেশন সহজ এবং দ্রুত। ব্যবহারকারী লঞ্চের আগে লক অন টার্গেট সিস্টেম ব্যবহার করে লক্ষ্য ঠিক করে নেয়। এরপর একবার লঞ্চ করলে মিসাইল স্বয়ংক্রিয়ভাবে লক্ষ্য অনুসরণ করে। এতে শত্রু বিমান বা হেলিকপ্টারের পালানো প্রায় অসম্ভব হয়ে যায়। QW-2 মিসাইলের আরেকটি সুবিধা হল এর কম প্রোফাইল এবং মোবাইলিটি। এটি সাধারণ সেনা ইউনিটের জন্য খুবই সহজলভ্য। ছোট আকারের কারণে এটি গাছগাছালি, পাহাড় বা শহুরে এলাকায় লুকিয়ে রাখা যায় এবং হঠাৎ আক্রমণ চালানো যায়।
প্রতিরক্ষা বাহিনী এই ধরনের মিসাইল ব্যবহার করে আকাশ থেকে শত্রুর হামলা প্রতিহত করতে পারে। এই মিসাইলের কার্যকারিতা কেবল একক আক্রমণে সীমাবদ্ধ নয়, এটি গ্রুপ ডিপ্লয়মেন্টেও ব্যবহার করা যায়, যেখানে একাধিক ইউনিট একসাথে লক্ষ্যভেদ করতে পারে। ফলে বড় আকাশ অপারেশনেও প্রতিরক্ষা শক্তি বহুগুণ বৃদ্ধি পায়। QW-2 মিসাইলের তুলনায় অন্যান্য MANPADS যেমন স্টিঙ্গার বা আইলা রয়েছে। তবে QW-2 এর মূল সুবিধা হল এটি তুলনামূলকভাবে সস্তা, সহজলভ্য এবং একই সাথে নির্ভুল। এছাড়াও চীনা প্রযুক্তির কারণে এটি রক্ষণাবেক্ষণে কম ব্যয়সাপেক্ষ। তাই অনেক দেশ এই মিসাইল ব্যবহার করে তাদের আকাশ প্রতিরক্ষা শক্তি বৃদ্ধি করছে। বাংলাদেশের প্রেক্ষাপটে এই ধরনের মিসাইলের গুরুত্ব আরও বেশি। দেশে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করার জন্য MANPADS একটি কার্যকরী পদক্ষেপ। এটি ছোট আক্রমণ হেলিকপ্টার, ড্রোন বা অন্যান্য হালকা বিমান প্রতিহত করার জন্য আদর্শ। এছাড়াও সীমান্ত এলাকায় ডিপ্লয় করলে শত্রু বিমান সহজে প্রবেশ করতে পারবে না। QW-2 মিসাইলের প্রশিক্ষণও সহজ। সাধারণ সেনারা কয়েক দিনের প্রশিক্ষণের মাধ্যমে মিসাইলটি দক্ষতার সঙ্গে ব্যবহার করতে পারে। এটি কেবল প্রযুক্তিগত নয়, কৌশলগত দিক থেকেও গুরুত্বপূর্ণ। প্রতিরক্ষা বাহিনী সহজেই এটি ডিপ্লয় করে আকাশে শত্রু বিমান নির্ভুলভাবে লক্ষ্য করতে পারে। QW-2 মিসাইলের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল রিয়েল টাইম অভিযানের সহায়কতা। সেনারা দ্রুত লঞ্চ করে শত্রু বিমান ধ্বংস করতে পারে এবং দ্রুত পুনঃপ্রস্তুতি নিতে পারে। এতে যুদ্ধক্ষেত্রে আকাশ প্রতিরক্ষা কার্যকারিতা বাড়ে। মোট কথা, QW-2 MANPADS মিসাইল হল আধুনিক যুদ্ধক্ষেত্রে একটি অত্যন্ত কার্যকর অস্ত্র। ছোট আকার, সহজ ব্যবহার, সঠিক লক্ষ্য নির্ধারণ ক্ষমতা এবং উচ্চ কার্যকারিতা একত্রিত করে এটি প্রতিরক্ষা বাহিনীর জন্য অপরিহার্য। বাংলাদেশের প্রতিরক্ষা শক্তি বৃদ্ধির জন্য এই ধরনের মিসাইল অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশ প্রতিরক্ষা বাহিনী যদি QW-2 মিসাইল ব্যবহার করে, তবে দেশের আকাশ প্রতিরক্ষা শক্তি আরও সুদৃঢ় হবে। এটি কেবল আক্রমণ প্রতিহত করবে না, বরং প্রতিরক্ষা বাহিনীর সক্ষমতা এবং মানসিক সাহসও বাড়াবে। শেষে বলা যায়, QW-2 MANPADS মিসাইল হল সাশ্রয়ী, শক্তিশালী এবং নির্ভুল। এটি আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থার জন্য একটি গুরুত্বপূর্ণ সম্পদ। বাংলাদেশের আকাশ নিরাপত্তা নিশ্চিত করতে এই মিসাইলের ভূমিকা অপরিসীম। প্রতিরক্ষা বাহিনী সহজেই এটি ডিপ্লয় করে আকাশে শত্রু বিমানের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নিতে সক্ষম হবে। এই ভিডিওতে আমরা দেখলাম QW-2 MANPADS মিসাইলের সকল গুরুত্বপূর্ণ দিক, এর প্রযুক্তিগত বৈশিষ্ট্য, অপারেশন পদ্ধতি এবং বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থায় এর গুরুত্ব। আশা করি এই তথ্যগুলো আপনাদের প্রতিরক্ষা জ্ঞানকে আরও সমৃদ্ধ করবে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য।
আমার সোনার বাংলা।